Good morning, welcome back to our new vlog. বাড়িতে নতুন ধান উঠেছে, আজকে হচ্ছে ভোগ দেয়া হবে মন্দিরে, ভোগ রান্না হচ্ছে। আর ভোগের খিচুড়ি বা ভোগের প্রসাদ খেতে তোমরা কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আমার ভীষণ ভীষণ ভালো লাগে, আমি মানে এক অন্যরকমের ভালোবাসা ভোগের খিচুড়ি বা ভোগের প্রসাদ, যাই হোক। তো আজকে রান্না হচ্ছে, পুরো ব্লগটা দেখতে থাকো। এখন সকালবেলা এই চা খাচ্ছি, সকালবেলা ঠিক নয়, এখন বাজে 11টা। স্নান টান করে চা খাচ্ছি। ওয়েদারের অবস্থা খুবই খারাপ, একেবারেই মেঘলা ওয়েদার, সেই জন্য ঠান্ডা লাগছে। এ নাও বিস্কুট নাও, এ নাও। আর এই মেয়ে সকাল থেকে উঠেই দুষ্টুমি শুরু। বিস্কুটটা খাও, হ্যাঁ খেয়ে নাও। Tasty tasty. দুষ্টু, মাটিতে ফেলাবে না, মাটিতে ফেলাবে না, খাও খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
শুরু হয়নি এখনো, খিচুড়ি হলে তবে তো তুলবো।
তো এখানে মা এখানে রান্না শুরু করে দিয়েছে, দেখো।
খিচুড়ি হয়নি।
খিচুড়ি হয়নি এখনো?
না, খিচুড়ি চাল বসছে, পায়েসের চাল তুলে দিয়ে ওই সব সিদ্ধ সব তুলে দেবো।
ম্যাডাম এখন সাইকেলে করে ঘুরতে বেরিয়েছে। এই মা কই রে? বসার স্টাইলটা শুধু, বসার স্টাইলটা শুধু দেখ। তুই মজা কই, মজা করেছিস কেন তুই? দেখবি। ওদিকে হচ্ছে ঠাকুর ঘরে ভোগ নিবেদন করছে বাবা। আর এই যে ম্যাডামের স্নান খাওয়া কমপ্লিট। কিছু বলবে? কিছু বলবে তুমি? তুমি কি ভোগ খাবে? ভোগ খাবে? হুম? বদমাইশি হাসি। কোন বাটিটা? একটা বাটি আমি আনছি দিদা ঘর থেকে।
কি হবে এইসব ইয়ে থাকবে, আবার দুটি ভাত পড়ে থাকবে।
ছোট।
আজকের ভোগে হচ্ছে খিচুড়ি হয়েছে, সেই সঙ্গে হচ্ছে বাঁধাকপির তরকারি, আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, মূলো ভাজা, শাক ভাজা আর পায়েস, চাটনি। পায়েস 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 খাও। এই দেখো দেখো, টেস্ট করে দেখো, টেস্টি। মা মামা। আজকের ব্লগটা এইটুকুই, ছোট্ট একটা ব্লগ। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমি জানি সবারই ভোগ খেতে ভীষণ ভালো লাগে, আমারও ভালো লাগে। আর এখন তো প্রায় প্রত্যেকের বাড়িতেই নতুন ধান উঠছে, নতুন চাল দিয়ে অনেক জায়গাতে নবান্ন হয়, তবে আমাদের এখানে এই নবান্ন জিনিসটার প্রচলন নেই, আমি কোনোদিনও খাইনি। তবে আমাদের এখানে বেশিরভাগ নতুন চাল দিয়ে ওই পায়েস হয়, নাহলে খিচুড়ি করে ভোগ রান্না করে ঠাকুরের পুজো দেওয়া হয়, এটুকুই করা হয়।
তো আজকের vlogটা এইটুকুই। আর এই যে ম্যাডাম এখানে দুষ্টামি শুরু করে দিয়েছে, আর ওর ঘুমও পেয়ে গেছে, ওকে ঘুম পাড়াবো এবার। সবাই ভালো থাকো, টাটা। পড়ো যাও, শুয়ে পড়ো, হ্যাঁ ঘুমিয়ে পড়ো। বালিশ, বালিশ কই, বালিশ কই, বালিশটা নিয়ে আসো।